আজ কিন্তু সমুদ্রে ঘুরতে এসেছি, তোমাদেরকে সমুদ্রের পুরো ভিউটা কিন্তু আমি ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো সমুদ্রের ভিউটা। প্রচন্ড পরিমাণে সত্যি কথা বলতে রোদ এখানে। চলো তোমাদেরকে দেখাই ঘুরিয়ে। ওই দেখো, ওই দূরে আমার মেয়ে হাঁটছে, দেখো বালির মধ্যে হাঁটতে পারছে না ঠিকঠাক ভাবে, তবু হাঁটার চেষ্টা করছে। আর বালিতে হাঁটা সত্যি কথা বলতে খুবই মুশকিল একটা ব্যাপার, তাই না? সমুদ্রের ধারে দেখো এখনো রোদ আছে, এখানে কত লোক দাঁড়িয়ে আছে দেখো, কত লোক জলে খেলা করছে দেখো সমুদ্রের ঢেউয়ে। এটা ভীষণ বড় সমুদ্র। দেখো সমুদ্রের চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। ওই যে সমুদ্রের ওখানে, ওখানে পার্ক আছে সমুদ্রের পাড়ে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো, আগে সমুদ্রটা দেখে নাও। এই যে দেখো ওর বাবা আর ওর আমার মেয়ে দুজনে মিলে সমুদ্রের দিকে চলে গেছে। এই যে দেখো এখানে কত লোক সমুদ্রের জলে স্নান করছে। সমুদ্রের ঢেউটা শুধু দেখো, এ বাবা আমার মেয়ের অবস্থাটা শুধু দেখো সমুদ্রে জলে। আরে ওকে তুলে নাও, তুলে নাও, পুরো জামাটা ভিজে যাবে যে। হাই, পুরো জামাটা তো ভিজে গেছে বাবু তোমার। এরে বাবা কি অবস্থা দেখো মেয়ের, পুরো জামা ভিজে গেছে। এই ওকে ধরো, একে ধরো। সাহস দেখেছো মেয়ের কিরকম, কেমন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে দেখো সমুদ্রের ধারে। সাহস শুধু দেখো, অন্যান্য বাচ্চাগুলো ভয়ে যাচ্ছে না, আর আমার মেয়ের সাহসটা শুধু দেখো একবার, জলে নামবে শুধু বলছে। কত বড় ঢেউ দেখেছো? ওরে বাবা, দেখো কতটা ঢেউ, ওর বাবা পুরো ভিজে গেছে, কি অবস্থা দেখো, এত বড় ঢেউ এসেছে পুরো ভিজে গেছে। এত বড় ঢেউ এসেছে, সবাই মানে পুরো ভিজে গেছে এখানে। আমারও দেখো পাটা পুরো ভিজেই গেছে। পালিয়ে এসো, পালিয়ে এসো। আমার মেয়ের অবস্থাটা দেখো পুরো ভিজে গেছে একদম সমুদ্রের ধারে, জানো পুরো বালিতে গোটা গা ভরে গেছে সত্যি কথা বলতে। এই যে সমুদ্রের ধারে সবাই বসে আছে এখানে।
আর এই যে দেখো সব বালি নিয়ে সব কি কি করছে সবাই দেখো, কেউ ঢিপি বানাচ্ছে, কত কিছু করছে এই বালি নিয়ে। এই বাচ্চাটাকে দেখো বালি নিয়ে এরা যে খেলছে, আমার ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। আগের বাচ্চাগুলো ছোটবেলায় কিরকম বালি নিয়ে খেলতাম, আমরাও এরকম বালি নিয়ে ঢিপি বানাতাম, মন্দির বানাতাম বালির ওপরে, বালির ওপরে সব এরাও সেটা করছে। আর আমার মেয়ের অবস্থাটা দেখো, ভিজে গিয়ে বলছে বাবা চলো, অনেক জল ঘাটা হয়ে গেছে, আর জল ঘাটবে না বলছে। এত রোদের তাপ, সত্যি কথা বলতে রোদের তাপে সবাইকে পুরো কালো কালো ভূত লাগছে জানো। পরে রোদটা মুখে পড়ছে তো ডাইরেক্ট পুরো, তার জন্য দেখা যাচ্ছে না সত্যি কথা বলতে কাউকে। জলের দিকে তো তাকাতেই পারছি না রোদের তাপে সত্যি কথা বলতে। আমার মেয়ের অবস্থা আজকে পুরো বারোটা বেজে গেছে, জলে পুরো ভিজে গেছে। এত বড় একটা ঢেউ এসেছে জানো, জলে পুরো ভিজে গেছে। আর গা পুরো গায়ে বালিতে ভর্তি। ওর বাবা দেখো কীরকম বালি ঝাড়ছে গা থেকে। বিশাল বড় একটা ঢেউ এসেছিল, ব্যাস ঢেউটা আসার পরেই শুরু হয়ে গেছে, পুরো জামা কাপড় ওর ভিজে গেছে বাচ্চাটারই। আর এখানে দেখো সমুদ্রে সবাই জলে স্নান করছে কেমন সবাই দেখো, ওই দেখো ওদিকেও সব স্নান করছে। সেদিকে দাদু দেখো এরকম জলে নেমে গেছে অনেক দূরে। প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। সমুদ্রটা কত বড় দেখতে পেয়েছো, মানে এটা একটা বিচ, কেরালার একটা বিচ। আর এখানে বাচ্চাটার অবস্থা দেখো, বাচ্চাটার অবস্থা শুধু দেখো, গায়ের মধ্যে কিরকম বালি দিয়েছে। ছোট বাচ্চাটার অবস্থাটা দেখো কি হয়েছে। আর এই যে আমার মেয়ে আর তার বাবা এই যে দাঁড়িয়ে আছে ওখানে। আমার মেয়ের ভীষণ সাহস, অন্যান্য বাচ্চা ওর বয়সী বাচ্চাগুলো যায় না জলে, কিন্তু আমার মেয়ের এত সাহস, ও শুধু বাবাকে বলবে জলে যাবো জলে যাবো চলো। ওই যে দাদুটা দেখো আমার মেয়েটাকে ডাকছে, বলছে আসো আসো চলো। এখানকার একটা দাদু এসেছে, এসে ওকে ডাকছে, বলে চলো জলে নিয়ে যাবো। দেখো ওকে টেনে নিয়ে যাবে, বাট ও তো যাবে না।
দেখো সাহস কিরকম, দেখো দাদুটার সাথে কিরকম চলে যাচ্ছে, দেখো সাহস কিরকম দেখো। এখানকারই একটা লোক, অপরিচিত লোক, তার হাত ধরে কেমন চলে যাচ্ছে দেখো, সাহস শুধু কিরকম দেখো, ওর মেয়েটার সাহসটা শুধু দেখো তোমরা। দেখো পাশের একজন দাদু এসেছিল, ওর হাতটা ধরেছে, বলছে চলো তোমায় সমুদ্রের ঢেউ খাওয়াবো। তারপর ওর বাবার সাথে কিরকম চলে গেল দেখো তার সাথে। দেখো আমার মেয়ের সাহসটা দেখেছো কিরকম, জলের কাছকে কেমন চলে গেছে দেখো। অন্যান্য বাচ্চারা হলে কি বলতো অপরিচিত মানুষের কাছে যায় না, কিন্তু আমার মেয়ে আবার উল্টোটা, অপরিচিত হোক যাই হোক হাত ধরে ফেললেই তার কাছকে চলে যাবে। এটা একটা ওর বাজে অভ্যাস। দেখো তার হাত ধরে কিরকম জলের সামনে দাঁড়িয়ে আছে দেখো, সাহসটা শুধু দেখো মেয়ের একবার। জল আবার আসছে। আর এই যে দেখো সমুদ্রের ধারে হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে, এই হাওয়াই মিঠাইগুলো খেতে কিন্তু দারুণ লাগে যাই বলো। পুরো জলে একাকার হয়ে গেছে আমার মেয়ে আজকে, জানো জলে এত পরিমাণে ভিজেছে না আজকে, বলার মতো না। বাবু এদিকে দেখি, এদিকে দেখো, এই যে এই বাবু এদিকে দেখো, আমাকে বাই বাই করছে। এই দেখো এটা পুরো সমুদ্রটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই, দাঁড়াও। পুরো সমুদ্রটা কত লোক এসেছে এখানে। তুমি যেদিনকেই আসো না কেন সেদিনকেই প্রচুরই ভিড় থাকে, প্রচুর মানুষের ভিড় থাকে। দেখো বিচের ধারে সব মেলা বসেছে উপরটাতে, আর এখানে সবাই বসে আছে। একদম আমার বাড়ির কাছে সমুদ্রটা। সমুদ্রের ঢেউগুলা শুধু দেখো।
আর আমার মেয়ের সাহস দেখো, একাই কিরকম দাঁড়িয়ে আছে দেখো, মেয়ের সাহসটা শুধু দেখো। আবার বাবাকে বলছে বাবা আবার নিয়ে চলো দেখো। মানে আমাদের থেকে বেশি মজা আমার মেয়েই করছে জানো। অনেকদিন ধরেই বলছিল সমুদ্রে যাব সমুদ্রে যাবো, বাট ওকে নিয়ে আসা হয় প্রত্যেক সপ্তাহেই, বাট তবুও আজকে শনিবার ছুটি ছিল তো বলছে যাবো চলো, ওই জন্য ওকে নিয়ে এলাম। আর এসে ও সব থেকে আনন্দিত হয়েছে, আর ওর এই আনন্দটা দেখে সত্যি কথা বলতে আমাদের বেশি ভালো লাগছে। এত রোদ কি বলবো আর, দেখো রোদটা দেখো কিরকম, সূর্যি মামা ডুববে যখন সেই মুহূর্তটা সত্যিই সুন্দর লাগবে। বাট সূর্যি মামাটা ডুবতে এখনো অনেক দেরি, সেটা আমার এই ভিডিওতে ক্যাপচার করা সম্ভব না এই ভিডিওতে। অন্য ভিডিওতে তোমাদেরকে সূর্যি মামার ডোবাটা আমি তোমাদেরকে অন্য ভিডিওতে দেবো, ঠিক আছে? চলো, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে, ঠিক আছে? আজকের মতো টাটা। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটা ওয়াচিং করার জন্য। আর একবার দেখে নাও শেষবারের মতো। দেখো আমার মেয়ের কিন্তু জলঘাটা হয়ে গেছে, পুরো জামা প্যান্ট কেমন ভিজিয়েছে শুধু দেখো, প্যান্টটাকে তো পুরোই ভিজিয়ে দিয়েছে, একদম অবস্থা ভীষণ খারাপ ওর এখন। এ ভেজা প্যান্ট নিয়ে ঘুরবে, এবার ঠান্ডা লেগে তো মনে হচ্ছে যাবে, আমার যেটা মনে হয় ঠান্ডা তো লাগবেই ওর। আর বিচের ধারে ওই যে দেখো সব খেলনাপাতি কত কিছু বসেছে।